হ্যালো এভরিওয়ান, আমি রিনা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা এডিট করতে আমার অনেকটা লেট হয়ে গেছে জানি, আপলোড দিতেও অনেকটা লেট হবে। মন মানসিকভাবে অনেকটা আমি ভেঙে পড়েছি, তাই এডিট করতে আমার সারাদিনে কোনো রকম এনার্জি ছিল না। আজ হলো মঙ্গলবার আর এই ব্লগটি ছিল সোমবারের দিন। যাকগে, সেসব কথা নয় পরের ব্লগে তোমরা জানতে পারবে। আজকে সোমবার থেকে আবার শুরু হয়ে গেল শুভর স্কুল, তাই সকালবেলা উঠে রান্না বসিয়ে দিয়েছি। কালকে আলু গাজরটা ভেজে রেখেছি, কেটে রেখেছি, তো ওই কারণে একটু কালো কালো হয়ে গেছে। তার সাথে কালকে রাত্রেই আমি আলু ডিম সিদ্ধ করে রেখেছিলাম। যেহেতু আমি সোমবার দিন থেকেও মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, তারপরে আর ব্লগটাকে কন্টিনিউ করিনি। রাত্রে মশলা সব কিছু রেডি করেছিলাম, শুভ টিফিনে আটা মেখে রেখেছিলাম, তাই সকালে শুধু রান্নাবান্না করেই হয়ে গেছিল। আর এখন আমি শুভকে স্কুল থেকে নিয়ে এসেছি। সকালেই সেই কাপড়গুলো ধুয়ে গিয়েছিলাম, তবে ভুলে গিয়েছিলাম শুকোতে দিতে, তাই শুভকে আগে রেখে এখন আমি সেগুলোকে শুকোতে দিচ্ছি। তারপরে শুভকে স্নান করাবো, খাওয়াবো। তার আগে বাবার অপেক্ষায় ছিলাম যে বাবা আসলে একেবারে শুভকে খেতে দেবো, তার সাথে নিজেও খাবো। কিন্তু বাবাকে ফোন করিনি বলে বাবা ভাবছিল হয়তো ভাত সবজি নেই, সেই কারণে যেন বাবা আসেনি। যখন প্রায় 1টা বাজে তখন বাবাকে ফোন করি, বাবা বললো যে আমি এখানে ক্যাটারিং এ খাচ্ছি, তোরা খেয়ে নে। শুভ তার দাদুকে ছাড়া কিছুতেই ভাত খাবে না। তো তারপরে আবার ফোন করলাম, বাবা বললো যে খেয়ে নে, আমি আসতেছি। তারপরে শুভ খেয়েছে। এদিকে আগের দিনে কিছু কাপড়গুলো সেগুলো সকালে শুকোতে দিয়েছিলাম, সেগুলোও তুলে নিলাম। এখন আমি একটু শুভকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমিও বেশ কিছুটা ঘুমিয়েছিলাম, কারণ মাথা যন্ত্রণা করছিল। এদিকে আবার রেডি হয়ে ভিডিও শুট করলাম, শর্ট ভিডিও। আর যখনই আমি শর্ট ভিডিও শুট করতে গেছি তখনই শুভ ঘুম থেকে উঠে গিয়েছে, তারপর আর করতে পারিনি। মেয়েদের জীবনটা কত বড় অদ্ভুত, তাই না? সেটা আমি ভাবি। আমাদের মন খারাপ থাকলে তবুও যেন মানুষের সামনে হাসি মুখটাই দেখাতে হয় যে না কিছুই হয়নি। অনেক সময় যদি কেউ ধরে ফেলে তারপরেও বলতে হয় না তো কিছু হয়নি। যাকগে, আজকে ব্লগটাকে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকটা নতুন ভিডিওতে আসছি।